সময়, কথা, সুযোগ একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। একটি অচেনা পথে কয়েকবার হাঁটাহাঁটি করলে সেই পথ চেনা যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষকে চেনা খুব কঠিন। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ হলো বেয়াদবি আর অভদ্রতা। কিছু কিছু কথা কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই কথাগুলো তাদের চরিত্রের সাথে হুবাহুব মিলে যায়। একদিন নিজেকে আমার জায়গায় বসিয়ে দেখো, তাহলে আমার কষ্টগুলো অনুভব করতে পারবে। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যেবাদীকে। বাস্তব এটাই যে নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবী কেউ কারো আপন নয়। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সেটা প্রত্যেকটা মানুষের ভাগ্যে নেই। মেয়েরা হাজার ত্যাগ স্বীকার করার পরেও দেখবেন দিন শেষে তারাই দোষী। জীবনে এমন কিছু করো যাতে মৃত্যুর আগে মানুষ বলে, এই মানুষটা মনে জায়গা করে নিয়েছে। কারণ মৃত্যুর পরে তো কত মানুষই বলে এই মানুষটা ভালো ছিল। রং তো মানুষ বদলায়, গিরগিটি শুধু শিখিয়েছে মাত্র। অবহেলা যেখানে রাজত্ব করে, ভালোবাসা সেখানে মূল্যহীন হয়ে যায়। শুনেছি কাউকে খুব বেশি ভালোবাসলে নাকি সে ছেড়ে চলে যায়। তাই ভাবছি আজ থেকে দুঃখকে খুব বেশি ভালোবাসবো। মুখে মুখে আপন সবাই বলতে পারে, কিন্তু কে আপন সেটা শুধু সময় বলে দেয়। মৃত্যুর যন্ত্রণা থেকেও মানসিক যন্ত্রণা অনেক বেশি কষ্ট দেয়। জীবনে কেউ কারণ নয়, সবাই একদিন ভুলে যায় নতুন কাউকে পেলে। মুখের ওপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে আমি সবার কাছে খারাপ হয়ে গেলাম। জীবনে আমি যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সবথেকে বেশি অবহেলা করেছে। জীবনের এমন একটা পর্যায়ে আছি, না পারছি কাউকে কিছু বলতে, না পারছি কাউকে কিছু বোঝাতে। বাস্তবতা কখনো সুন্দর গল্পের মতো হয় না, আর সুন্দর গল্প কখনো বাস্তব হয় না।